মা, আমি তোমার জন্য না পুরি নিয়ে আসছি।
কোথায়?
এই যে দেখো।
ও বাউ, এতলে বড়ি।
তুমি খাবে? খেয়ে নাও, খেয়ে নাও।
পুরোটা খাবো। পুরুলিয়া মা সেই ভালো।
খুব গরম। কেমন লাগে পুরিটা? কে বানাইলো বলো তো?
কেমন আছে?
দিদা বানাইছে। সবজি খাবে না?
না।
সবজি নিয়ে যাইতেছি মামা আমার এখানে। এই যে না আলু সবজি। না ঝাল নাই, খাও।
আমার দিদু খাবে?
কি খাবে?
পুরি।
পুরি খাবে তো? তুমি দেবে?
হুম।
দাও তাহলে একটা দিয়ে দাও।
না। খাবে কমেন্ট করো, লাইক করো।
সবাই করবে তো। পুরি মাম্মাম খাইতেছে।